পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। নরসিংদীর রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের নবনির্বাচিত কমিটির পরিচিতি সভা গতকাল এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি ফিরোজ আল মুজাহিদ। সভাপতিত্ব করেন রায়পুরা উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন রায়পুরা উপজেলা বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক জনাব মাহবুব ডাক্তার। অনুষ্ঠানের পৃষ্ঠপোষক হিসাবে উপস্থিত ছিলেন ইউনিয়ন মৎস্যজীবী দলের সিনিয়র সহ সভাপতি কামাল হোসেন। সঞ্চালনার দায়িত্ব পালন করেন পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের সংগ্রামী সভাপতি শাহ আলম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঁশগাড়ি ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি ইউনুস আলী। এছাড়াও উপস্থিত ছিলেন পাড়াতলী ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মহিবুর রহমান, পাড়াতলী ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী শাহিন মিয়া, যুবদল নেতা ফারুক আহমেদ, তাঁতি দলের সভাপতি জনাব তারা মিয়া, পাড়াতলী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ জামাল ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, পাড়াতলী ইউনিয়ন মৎস্যজীবী দলের সহসভাপতি সাইদুল ইসলাম, মৎস্যজীবী দলের নেতা মাইন উদ্দিন সহ আরও অসংখ্য নেতাকর্মী। সভায় বক্তারা নবনির্বাচিত কমিটির প্রতি শুভেচ্ছা জানিয়ে দলের সাংগঠনিক কার্যক্রমকে আরও গতিশীল করার আহ্বান জানান। তারা বলেন, তৃণমূলের নেতাকর্মীরাই দলের মূল শক্তি। সংগঠনকে শক্তিশালী করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। সভা শেষে বক্তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ক্ষুধার্ত আহ্বান জানান, ঘরে ঘরে ধানের শীষের প্রতীক পৌঁছে দিতে হবে। তারা বলেন, ধানের শীষ হচ্ছে এদেশের মানুষের মুক্তির প্রতীক। তাই আগামী দিনে সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে এ প্রতীককে মানুষের হৃদয়ে পৌঁছে দিতে হবে। আলোচনা শেষে দোয়া মোনাজাতের মাধ্যমে সভার কার্যক্রম শেষ হয়।
হিংসা, বিদ্বেষ এবং দলীয় দলের ভাই ভাই একজন একজনের বিরুদ্ধে গুজব রচনা করব। আমরা মেহরবানি করে এই ভয়ঙ্কর কর্মকাণ্ড থেকে বিরত থেকে আমরা দলের কর্মসূচিকে সামনে নিয়ে এই দেশের মানুষের মন জয় করে পবিত্র আনামত এই ভোটটা অর্জন করব, তাই যেন হয় আজকের পর থেকে আমাদের একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য। সংগ্রামী উপস্থিতি, আপনারা লক্ষ্য করতে পারছেন।
তারেক রহমানের ধানের শীষে ভোট চাই, আপনারা কি ভোট দিবেন না? এবং এই ভোটের জন্য কাজ করবেন না? ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি, এই পাড়াতলী ইউনিয়ন থেকে ধানের শীষের ভোট যাতে দুর্গ দুর্গ তৈরি হয় এবং ধানের শীষের সবচেয়ে বেশি ভোট যাতে ধানের শীষে পা।